নাট্যকার শম্ভু মিত্র জন্মদিনে চিন্তনের শ্রদ্ধার্ঘ্য। মোট কথা, আমি সামান্য মানুষ, জীবনের অনেক জিনিস এড়িয়ে চলেছি, তাই মরার পরেও আমার দেহটা যেন তেমনি নীরবে একটু ভদ্রতার সঙ্গে সামান্য বেশে বেশ একটু নির্লিপ্তির সঙ্গে গিয়ে পুড়ে যেতে পারে, এমন এক ইচ্ছাপত্র লিখে গেছেন। সেই প্রচার বিমুখ অসামান্য ব্যক্তিত্বের নাম শম্ভু মিত্র। বাংলা তথা ভারতীয় নাট্যজগতের কিংবদন্তি নাট্যকার, স্বনামধন্য আবৃত্তি শিল্পী এবং দক্ষ চলচ্চিত্র অভিনেতা ছিলেন শম্ভু মিত্র। পিতা শরৎকুমার মিত্র, মা শতদলবাসিনী দেবীর সন্তান শম্ভু মিত্র 1915 সালের 22শে আগস্ট কলকাতার ভবানীপুর অঞ্চলে জন্মগ্রহণ করেন। বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুল এবং সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে লেখাপড়া শেষ করে শম্ভু মিত্র 1939 সালে রংমহল নাট্যদলের মাধ্যমে বাণিজ্যিক রঙ্গমঞ্চে পা রাখেন। একে একে মানারফা, নাট্যনিকেতন প্রভৃতি সেকালের বিশেষ বিশেষ নাট্যদলে অজিতেশ বন্দ্যোপাধ্যায় সহ বহু প্রথিতযশা নাট্য ব্যক্তিত্বের সঙ্গে কাজ করার সময়ই সেকালের কিংবদন্তি শিল্পী শিশির কুমার ভাদুড়ীর সংস্পর্শে আসেন। এই সময় থেকেই তিনি সম্পূর্ণ ভিন্ন ঘরানার নিজস্ব ভাবনায় এক নাট্য সংস্থা গড়ে তোলার কথা ভাবেন। 1943 সালে ফ্যাসিবাদ বিরোধী আদর্শে প্রভাবিত হয়ে ভারতীয় কমিউনিস্ট পার্টির সম্পাদক পিসি যোশীর প্রেরণায় ভারতীয় গণনাট্য সংঘের সদস্য হন। 1948 সালে মনোরঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে গড়ে তোলেন তাঁর স্বপ্নের নাট্যগোষ্ঠী বহুরূপী। 1949 সাল থেকে 1971 সাল তাঁর বহুরূপী দল একটানা রবীন্দ্রনাথ ঠাকুর, ইবসন, সফোক্লিস, তুলসী লাহিড়ী ইত্যাদি বিখ্যাত লেখকদের অজস্র নাটক পরিবেশন করে। শম্ভু মিত্র পরিচালিত ও অভিনীত নাটকগুলির অন্যতম নবান্ন, বিভাব, ছেঁড়াতার, রক্তকরবী, মুক্তধারা, বিসর্জন, আদালত চলছে ইত্যাদি। তার নিজস্ব রচনা চাঁদবণিকের পালা একটি কালজয়ী নাটক। যোগ্য উত্তরসূরি হিসেবে তৈরি করেন কন্যা শাঁওলি মিত্রকে। বিশিষ্ট নাট্যশিল্পী স্ত্রী শ্রীমতী তৃপ্তি মিত্র ছিলেন তার অগণিত নাটকের সহ অভিনেত্রী। কন্যা শাঁওলির সহ অভিনেতা হিসেবে শম্ভু মিত্রের নাথবতী অনাথবৎ দর্শক কোনোদিন ভুলবে না। নিজস্ব প্রযোজনায় 1978 সালের 16ই জুন একাডেমি অব ফাইন আর্টসে দশচক্র নাটকটিই বহুরূপীর শেষ মঞ্চ।
আর শম্ভু মিত্রের জীবনের শেষ অভিনয় 1985 সালে কন্যা শাওলি মিত্রের পঞ্চম বৈদিকের পরিচালনায় দশচক্র নাটক। নাট্যরচনা, নির্দেশনা শুধু নয়, আবৃত্তিকার হিসেবে অসংখ্য কবিতা, শ্রুতিনাটক পাঠের মধ্যে জ্যোতিরিন্দ্র মৈত্রর লেখা মধুবংশীয় তাঁর প্রতিভার স্বাক্ষর রাখে। শম্ভু মিত্রের কণ্ঠের গল্প ও কবিতার প্রচুর রেকর্ড আছে, যার মধ্যে প্রথমেই মনে আসে দিনান্তের প্রণাম রেকর্ডের কথা। চলচ্চিত্রে অভিনয়ের উজ্জ্বল দৃষ্টান্ত বাংলা ছবি মানিক, শুভবিবাহ, বউ ঠাকুরানীর হাট ইত্যাদি। এমনকি হিন্দি ছায়াছবি জাগতে রহতে অভিনয়ের জন্য তিনি বিশ্বখ্যাত অভিনেতা রাজ কাপুরের সঙ্গে গ্রাঁ পি সম্মান লাভ করেন। নাটক রচনা, পরিচালনা এবং অভিনয়ের পাশাপাশি শম্ভু মিত্র 5টি ছোট গল্প এবং বেশ কিছু নাট্য বিষয়ক প্রবন্ধ রচনা করে পরবর্তী প্রজন্মকে পথ দেখিয়েছেন। মঞ্চপথিক শম্ভু মিত্র তাঁর কৃতিত্বের জন্য জীবৎকালে যথেষ্ট সম্মান লাভ করেছেন। 1976 সালে ম্যাগসেসে এবং পদ্মভূষণ, 1977 সালে বিশ্বভারতীর ভিজিটিং ফেলো নির্বাচিত হন। 1983 সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে দেশিকোত্তম সম্মান এবং ডিলিট উপাধি পান। এই বছরেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ও তাকে ডিলিট প্রদান করে। 1997 সালের 19শে মে এই প্রখর প্রতিবাদী প্রতিভার নাট্য জীবনাবসান ঘটে। তাঁর ইচ্ছাপত্র অনুযায়ী শেষকৃত্যের আগে কোনো সংবাদ মাধ্যম তার মৃত্যু সংবাদ প্রকাশ করেনি। শম্ভু মিত্রের প্রয়াণ বাংলার মঞ্চশিল্পের অপূরণীয় ক্ষতি। বাংলা নাট্য সাহিত্যের একজন স্বপ্রতিষ্ঠিত নাট্যব্যক্তিত্ব শম্ভু মিত্র বর্তমান ও ভবিষ্যৎ নট ও মঞ্চ জগতের অনুসরণীয় ও অবিস্মরণীয় নাট্য শিক্ষক।